Hello everyone, কেমন আছো তোমরা সবাই? হ্যাপি সানডে সবাইকে। আর এখন ঘড়ি কাটা হচ্ছে দুপুর একটার ঘরে। বেশি কিছু শেয়ার করব না, অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকের হচ্ছে সানডে হলেও আমাদের জন্য হ্যাপি না। তো কি বলো তো, আমাদের জন্য হ্যাপি না, কারণ বড়মশাইয়ের শরীর ভীষণ খারাপ। সেই এক সপ্তাহ ধরে সমানে লুজমোশন হয়ে যাচ্ছে আর রক্ত আমাশা হচ্ছে সঙ্গে। রান্না কিন্তু সব কিছুটাই এগিয়ে গেছে, আজকে বেশি কিছু হবে না। ওর জন্য হয়েছে ডাল ভাত, আর ভাতের মধ্যে দেওয়া হচ্ছে কাঁচকলা, পেঁপে, আলু। আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি, না ভাতে আলু দেওয়া হয়নি, ভাতে দিয়েছি পেঁপে আর কাঁচকলা, আর ডালের মধ্যে দিয়েছি ছোটো ছোটো করে আলু দিয়ে ডালটা সেদ্ধ সেদ্ধ ডাল বসিয়ে দিয়েছি ওর জন্য। আর আমাদের জন্য হচ্ছে ভোলা মাছের ঝাল সরু সরু আলু দিয়ে। আর ও শুয়েই আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। কেমন আছে বলো? হ্যাঁ,
এইবার বলবো।
ওর এনার্জি নেই বলার মতন। ওকে যখনই বলছি যে ডাক্তারখানায় চলো, মানে আমাদের পাড়ায় একটা ডাক্তারখানা আছে, ওখানে মানে সেলাইন দেওয়ার ব্যবস্থা আছে, চলো দু এক বোতল সেলাইন টানো, শরীরের জন্য ভালো। মানে শরীর চোখ মুখ একদম মানে কোথায় ঢুকে গেছে, ওর ওজন করলে মানে পাঁচ কিলো ওজন কমেই গেছে বলতে পারো, এরকম ব্যাপার। যখনই বলছি ডাক্তারখানায় যাওয়ার কথা তখনই বলছে না না ঠিক আছে, তারপরে আর খানিকক্ষণ পরে আবার মানে পটি করতে যাচ্ছে। ও হেভি ঠ্যাটা, শুনবেই না কথা। তো চলো, সব কাজ হয়ে গেছে, এবার শুধু রান্নাঘরটা পরিষ্কার করছি, করে যা বাসন কোসন বেরিয়েছে মাজবো, মেজে একটু গা হাত পা ধোবো।
বাসন মাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাসন মাজা হয়ে গেছে। ওইদিকে মায়ের ভাতটাও নেমে গেছে, মানে আমি বাসন মাজতে মাজতে ভাইয়ের মায়ের ভাতটা হয়ে গেছে। এবার আমি গা হাত পা ধোবো একটু। কি গো লাইট অফ করো। একটু আগেই কিন্তু তোমাদের বললাম যে বাসনগুলো মাজা হয়ে গেল, গা হাত পা ধুতে যাবো। ঠিক আমি যেই মুহূর্তে গা হাত পা ধুতে কলেজ যাবো সেই মুহূর্তে আমাকে বারণ করলো যে তুমি যেও না, আমি একটু যাই তারপরে তুমি যাবে। মানে ওর থেকে থেকে ওরকমই হচ্ছে, পুরো পেট পুরো মোচড় দিয়ে কামড় দিয়ে উঠছে, ওই কারণে যেতে হচ্ছে। হোক না হোক পটি, কিন্তু ওকে পেটটা এমনভাবে মোচড় দিয়ে উঠছে ওকে যেতেই হচ্ছে। দিনের মাথায় কতবার যে যাচ্ছে, থেকে থেকে আধা ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়াই ওকে যেতে হচ্ছে। কী করব, ওই জন্য শুধু শুধু বসে দাঁড়িয়ে না থেকে বিছানার দেখলেই এক ঝলক যে জামা কাপড়গুলো ছিল ওইগুলোই ভাঁজ করে রেখে দিলাম। আর একটু ওকে তো কাঁচা জল দেওয়া যাবে না, ওই কারণে জল ফুটিয়ে রেখেছিলাম এক গামলা। আর্ধেক জল হচ্ছে শুধু রেখেছি যাতে ও খেতে বসে খেতে পারে, আর আর্ধেক জল হচ্ছে ওআরএস না কি ইলেকট্রল, ইলেকট্রল দিয়ে গুলে রেখে দিচ্ছি। মানে ইলেকট্রলের জলটা সবসময় খাবে, আর একটা প্লেন জল রেখেছি ফোটানো, ওইটা হচ্ছে ভাত খাওয়া মানে ভাত খাবার সময় খাবে।
এই সামনের জায়গাটা দেবে যেখানে আগে লাল শাকটা বোর্ড ছিল সেটা।
এক বোতল জল ইলেকট্রল, ওআরএস না ইলেকট্রল দিলাম, ওআরএসের থেকে ভালো। এবার আমি যাব গা হাত পা ধুতে। এই দেখো তো ইলেকট্রল গুলে দিলাম, বালতিতে ফেলে রাখবো, হালকা একটু গরম আছে, ঠান্ডা হয়ে যাবে। তো চলো গা হাত পা ধুয়ে নিয়েছি, চুলটা খুলে গেল। গা হাত পা ধুয়ে নিয়েছি, এবার খেতে বসবো। খুব জোরসে খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়েছে, আর কুকুর বাচ্চাগুলোরও খিদে পেয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আজকে এক তরকারি মা রান্না। যেহেতু শরীর ভালো না তো ভালো লাগছে না। ভোলা মাছের ঝাল হচ্ছে সরু সরু আলু দিয়ে আর ভাত, আর ওর হচ্ছে ইলেকট্রিক কেটেলে করেছিলাম মুসুর ডাল, আলুর মধ্যেই ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল। হুম, যখন খেতে বসেছিলাম কেমন একটা যেন লাগছিল যে আমরা মাছের ঝোল তরকারি দিয়ে ভাত খাচ্ছি আর ও হচ্ছে হালকা পাতলা খাচ্ছে, কিন্তু কেমন লাগলে হবে না তো, ওর শরীরটা আগে, ওই জন্য কিন্তু ওকে দেখলে কাঁচকলা ভাতে পেঁপে ভাতে আর ডাল দিয়ে ভাত দিয়েছি।
তা আমাদের খাওয়া গেছে, এবার হচ্ছে ওদের পালা। আর এক থালা ভাত মেখে নিয়েছি, যেহেতু ওর মাটাও আছে তো, একদম মাছের মাথা একটা দিয়েছিল মা, মাছের মাথা দিয়ে আর একটু মাছ দিয়ে সব কিছু দিয়ে মেখে দিয়েছি। আর ওরা তো কাঁটা খেতে পারে না, কাঁটাটা একটু বেছে বেছে দিচ্ছি।
দুজনকে দুজনকে করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।
এই ওখান থেকে নিচ্ছি, চাচাকে বলে দিবি, ঠিক আছে না?
সব ন্যাড়াপোড়া জোগাড় হচ্ছে, ওগুলোকে নিয়ে যাচ্ছে টেনে টেনে সব। সব ন্যাড়াপোড়ার জন্য নিয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে, প্রত্যেক বছরই নিয়ে যায়। হুম, সব নিয়ে চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে, প্রত্যেক বছরই নিয়ে যায়। ন্যাড়াপোড়া হবে পাড়ায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় কিন্তু সন্ধে পৌনে সাতটা বাজে। সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, মা বাবাকে চাও করে দিয়েছি। আর তোমাদের এক ঝলক দেখালাম বাইরের চাঁদটা কত সুন্দর লাগছে বলো। আজকে পূর্ণিমা, রাতে হচ্ছে ন্যাড়াপোড়া হবে। আর হাই মানে বাইরে না মিষ্টি, মানে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, বেশ লাগছে বাইরেটা, দারুণ লাগছে। বাইরেটা ভালো লাগলে কি হবে, ঘরের ভিতরটা একদম ভালো না, মানে মানসিক দিক দিয়ে ভালো লাগছে না। ও হচ্ছে সেই গত মঙ্গলবার থেকে ওর লুজ মোশন হয়েছে। এবার লুজ মোশন হতে হতে রক্ত আমাশা শুরু হয়ে গেছে। রক্ত আমাশা মঙ্গলবারটা লুজ মোশন ছিল, তারপর থেকে কন্টিনিউ রক্ত আমাশা চলছে। এতদিন কেউ ফেলে রাখে বলো তো ওকে? মানে আজকে সারা দিন সকাল থেকে বলে যাচ্ছি ডাক্তারখানায় চলো, পাড়াতেই ডাক্তারখানা আছে, চলো চলো, ও কিছুতেই রাজি হচ্ছিল না। তো বিকালবেলায় কী করেছি জানো, ও বাথরুমে ঢুকেছিল, আমি বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছি। আমি বলছি তুমি যদি বলো ডাক্তারখানায় যাবো তাহলেই দরজা খুলবো, আর না হলে ভেতরেই থাকো, তুমি যা বলো যা খুশি করো, দরজা ভেঙে ফেলো, লাথি মারো দরজায়, যা খুশি করো, আমি খুলবো না মানে খুলবোই না। একটু ব্ল্যাকমেল করে ওকে আমি রাজি করিয়েছি, বলেছে যাবো। আর ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, উনি বললেন যে সাড়ে সাতটার পরে এসো, মানে উনি চেম্বারে সাড়ে সাতটার পরে আসবেন। ডাক্তারখানায় নিয়ে গেলাম, ডাক্তার কী বললো, ওষুধ না দিল, কি সেলাইন চললো, ওই সব কিছু তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগে শেয়ার করবো, সেটা রাত্রি দশটার সময়। তাহলে আজকের মতন এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। টাটা।